বন্ধু, অনেক দিন পরে মাঠে আসলাম। মাঠে দেখিনি এইটা কি রাম গাছ, এই লম্বা গাছে লাউ ধরিছে। এ লাউ না কদু কদিন?
বন্ধু, এ তো মনে হচ্ছে লাউ।
হ্যাঁ ঠিকই বলেছি বন্ধু, এই দেখ লাউর মতো আবার ঝোলছে, আবার একটা লাউর মতো একটা সেই ইয়েও আছে। হ্যাঁ, আর হচ্ছে আমার সন্দেহ হচ্ছে মিষ্টি কুমড়ো বন্ধু ইরামি হয়, চালের বাতায় থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হতেও পারে।
না না, চালের বাতায় কুমড়ো থাকে যেটা দি বড়ি দেয়। তাহলে বন্ধু এই লাউ যদি বাজারে ফেলি কিরাম দাম হতে পারে কদিন?
এ আর কত দাম হবে বন্ধু? এ চল্লিশ পঞ্চাশ হাজার হবে মনে হয়।
ওই শালা, পঞ্চাশ হাজার টাকা এর ডেন্টিও হবে না আমার জানা মতে। এই কদু, এই কদু গাছ এলাকায় পাবেই নি। দেখ এই কদু শুনেছি ওই সে বান করে বেড়া করে, বেড়ার উপরে ঝুইলি রাখে, আর এটা লেগেছে মন করছে গাছের ডগায় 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 লাউ, গিরি গিরি লাউ। বন্ধু তুই শুনিলি সেদিন মাইকিং করতে আসছে, বলছে শীতের মধ্যে খাও লাউ, আর আমাদের কাছে কেন বীজ কত, গাছের ডগায় ডগায় লাউ, লতি লতি লাউ। এ তো দেখছি সেই লাউ।
বন্ধু, তুই যে বললি লাউ, এ তো লাউয়ের মতো ঠেকছে না, এ তো মনে হচ্ছে।
হুম, তাহলে সেই ডগায় ডগায় থাকে সেটা নাই,
না বন্ধু, সেটা না, এ তো মনে হচ্ছে পেয়ারা। দাঁড়া দিনি বন্ধু, দাঁড়া দিনি, একটু চেক করে দেখি।
তাও হতে পারে।
বন্ধু দেখি এটা কি পেয়ারা কি লাউ, সেই দেখি।
কি করবি এটা, কি করবি? দেখ, খা খা। বন্ধু, এ তো পেয়ারাও নাই লাউও নাই, এ তো বেদেনা, বেদেনা, সাদা বেদেনা।
বন্ধু
এই দেখ, সেই দেখিস নি? আমার যখন আমার যখন জ্বর এইলো বন্ধু, সেই ছোট্ট বেলায় আমার জ্বরের জন্য আমার নানি বেদেনাই নিল নালতা, আর এর মধ্যে আছে সাদাতা, এর খুব দাম, আমি একটু খাই।
দেখ বন্ধু, দেখ কি স্বাদ।
বন্ধু এই বেদেনা খুব টেস্ট, কিন্তু খোলাটা একটু তেতো, খোলা ছাড়া খাইতে হবে। তাহলে তুই আর এক কামড় দে,
দেখি বন্ধু, খোলা ছাড়া, খোলা ছাড়া ভাল লাগবে না বন্ধু, খোলা শুদ্ধই খাই, বেশি মজা লাগবে।
খা খা। এ শালা পাগল, এ খোলা শুদ্ধ খায়, আমি খোলা ছাড়া খাই। বন্ধু এই হচ্ছে ভুল করি কোনে চলে আইছে আমরা দুই পাগল।
বন্ধু
তাহলে হচ্ছে এইটা বাদ দি, ওই মানে চ অন্য কোনো ফল পাই কি দেখি।
চ চ
আর লাউ যদি পাই, আমার বৌতি কইছে যদি লাউ পাই বাড়ি নিয়ে গিয়ে রান্না করে খেতে হবে, চিংড়ি মাছের ভুনা করে খেতে হবে লাউর সাথে। চ যাই, দে দে না কামড়।
চ, যাও যা। ও বন্ধু, অমনে না, অমনে না, এমনি।
ও এমনি চ।
এই বন্ধু বন্ধু দাঁড়া দাঁড়া দাঁড়া, এই গাছে কি সুন্দর ফুল, এগুলা কি ফুল বন্ধু দেখ দিনি।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, এ তো দেখছি রজনীগন্ধা ফুল। এই ফুল যদি আমি বাড়ি নিয়ে গিয়ে আমার বউটা দিই, আমার বউ আমাকে খুব ভালোবাসবে নি। আমি যখন এদা তোর একটা গল্প শোনাই, আমি তখন ক্লাস থ্রিতে না ফাইভে পড়তাম, আমার সে কায়দায় মনে নেই।
হুম
আমার আব্বা তো বলে আমি ক্লাস টু পাস করতে পারিনি।
হুম
তো যাই হোক, ওই এই ফুলের সাথে আমার একটা সিঙ্গাড়া দিল আর এক পেজ জিলাপি দিল এই এই ফুলের সাথে। তাহলে এই ফুলেরও মেলা দাম। তাহলে এই ফুল ছিঁড়ি,
দে তাহলে ছিঁড়ি।
তাহলে আয় গাছে উঠ, তাহলে তুই আমার পুঙা ধরে গুইতু মার, আর আমি হচ্ছে তোর নাকের ডগায় এক পা দি উঠি পড়বো।
হুম আচ্ছা
শালা পুঙা ধরি গুইতু মার। কি রে, কি করলি বন্ধু, আমার পুঙায় খুব লেগেছে। তুই তো গাছে তুলতেই পারিসনি, তোর ডেনায় কোনো জোরই নেই। এই দেখ আমার এই হারকিউলার বডি সিনারি দেখ, সিনারি দেখিসি? এই এইটা দিয়ে আমি তোর যদি গুইতু মারি, তুই এই গাছ পার হই আকাশ দিয়ে ওই বিমান যায়, বিমানে চড়ি পড়বি রে। তাহলে তুই ওঠ।
বন্ধু আমি উঠি দেখ। এই শালা ভালো করে ধর।
তোর পুঙায় খুব ওজন রে। আমি আরেকবার। ও বন্ধু, আমি তোমার ফেলতে চাইনি, তোমার পুঙায় খুব ইয়ে, দাঁড়াও মেরি দিলাম, নাগিনি তো?
না না বন্ধু না কিন্তু ঠিক আছে
আরে তোমার পুঙা খুব শক্ত, আমি জোরে মেরি তাও নাগিনি। তাহলে বন্ধু, আমার বাড়ি একটা বিরাট বড় নগা আছে, ওই নগা নেশি কি এই ফুল পারবো?
বন্ধু, আরেকবার ওঠ, চেষ্টা কর দেখ পারিস কি।
গাছে তো উঠতেই পারলাম না। আচ্ছা তাহলে আরেকবার উঠি, আমি একটু পাতলা আছি, এবারটা হবে। উঠু দে শালা।
নে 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 নে
উ
বন্ধু হয় কি একটু।
বন্ধু আমারে পুঙায় লাগছে।
এ কোন শালারা রে? আমি গাছে কোন শালারা রে? শালারা, এই শালারা, এই শালারা, তোদের কাজ কি এই শালারা?
উমা উমা গো, উমা আমি করবো।
হ্যাঁ,
এই শালা কবিনে, শালা কবিনে, দুলো ভাই ক, দুলো ভাই ক।
তুমি কিটা?
আমার আব্বা তাই কোনদিন আমার শালা করতে পারেনি, আর তুই কোনকার কোন শালা এসে আমার শালা কইস? ওই ওই আসলে একটা শালা। দুলো ভাই ক, দুলো ভাই।
এ তো দেখা যাচ্ছে ভাদাইমার কোয়ালিটি এও তো কম নাই। এ পাগলের দল পেঁপে গেছে, তাও আগে আগে দিছে পাক, পরে দিছে পাছা। এদের কাজকর্ম তো একদম পাগলের পরিচয়।
ও শালা, তোমার পাশা পাশাই দেখলে তুমি দেখিয়েছো রজনীগন্ধা ফুল কিরাম গাছের ডগায়?
ও শালা, রজনীগন্ধা ফুল এ? হ্যাঁ,
তাহলে এটি রজনীগন্ধা। আমি যখন হচ্ছে রজনীগন্ধা সেন্ট মাখি, তাতেও এই এর ফুল ছবি দেওয়া থাকে।
ও দেখি তো এটা রজনীগন্ধা মনে আছে শালা।
চাচা দাও দাও, তোমার দেখাচ্ছি, দাও ফুল লাইছে। দেখো স্যার, দেখো কেরম বাস।
ও শালা, করলি কি করলি কি? একটা ফুল আমার আটটা পেঁপে হইতো, তোরা করলি কি? তোদের লাঠি দিন
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया।